পূজা ছিল তার বাবা মায়ের একমাত্র সন্তান, তাই তার বাবা মা সবসময় তাকে অনেক অনেক ভালোবাসা দেয়। আর ছোটবেলা থেকেই পূজা তার বাবার কাছ থেকে অনেক বেশি পরিমাণে হাত খরচা পেয়ে থাকে। বাবা, তুমি আমাকে তিন হাজার টাকা দিচ্ছ? এই তিন হাজার টাকা দিয়ে তো আমি আমার বন্ধুদেরকে মোমো খাওয়াতে পারবো না। তুমি আমাকে আরো দুই হাজার টাকা দাও।
আচ্ছা ঠিক আছে, এই ব্যাপার, ঠিক আছে, তুই মন খারাপ করিস না। আরো দুই তিন হাজার টাকা কেন, তোর হাত খরচের জন্য যত টাকাই লাগুক না কেন আমার থেকে বিনা দ্বিধায় চেয়ে নিবি, বুঝেছিস?
Thank you so much বাবা। ঠিক আছে, এবার তাহলে আমি স্কুলে যাচ্ছি। আমার বন্ধুরা আমার জন্য অপেক্ষা করছে। আজকে আমি ওদেরকে একটা ছোট্ট ট্রিট দেব বলেছি। দেখো, তুমি কিন্তু মেয়েটাকে এত মাথায় তুলো না। তুমি দেখতে পাচ্ছ ছোটবেলা থেকেই মেয়েটাকে তুমি কি পরিমাণে খারাপ করে ফেলেছো। এখন তো অনেক ছোট, তবুও তিন হাজার টাকাতে ওর হচ্ছে না, আবার বাড়তি করে দুই হাজার টাকা চাইছে। এবার ভাবো তো, বড় হলে তোমার মেয়ে তাহলে কত টাকা হাত খরচা চাইবে? হাত খরচের টাকা আবার কাউকে এত বেশি দিতে হয়? এত টাকা নিয়ে তুই কি করবি রে? মা, তুমি সবসময় আমার পেছনে কেন পড়ে থাকো? দেখেছো তো বাবা, মাকে তুমি কিছু বলো, তা না হলে কিন্তু আমি রেগে যাব। হ্যাঁ হ্যাঁ, এটা ছাড়া তোর তো আর কোনো কাজ নেই। এত এত টাকা হাত খরচের জন্য নিবি আর সবসময় বন্ধুদের পেছনে টাকা ওড়াবি। জানি না তুই কবে বুঝতে শিখবি। এই বলে পল্লবী দেবী সেখান থেকে চলে যায়। আর পূজা তার মায়ের কোনো কথাতেই পাত্তা দেয় না, কারণ পূজাকে সবসময় তার বাবা সাপোর্ট করে। আর সেদিনই পূজা স্কুলে গিয়ে তার বন্ধু বান্ধব সবাইকে দুই প্লেট করে মোমো খাওয়ায়। এভাবেই পূজা তার বাবার কাছ থেকে পাঁচ হাজার টাকা নিয়ে তার বন্ধুদের পেছনে টাকা খরচ করতে ব্যস্ত হয়ে পড়ে। আর ঠিক এমন সময় স্কুলের সামনের দোকান থেকে তুলিকা তার বাড়ির জন্য কিছু মশলাপাতি কিনতে আসে। বাবা তো আমাকে মাত্র কুড়ি টাকা দিয়েছে, এই কুড়ি টাকাতে এক প্যাকেট অন্তত লঙ্কার গুঁড়ো তো হবেই। আমি বরং সেটাই কিনে ফেলি আর মাকে গিয়ে লঙ্কার গুঁড়ো দেব। মাকে তাহলে আলাদা করে আর লঙ্কার গুঁড়ো কিনতে হবে না। এই বলে তুলিকা স্কুলের সামনের দোকান থেকে মায়ের জন্য রান্না করার মশলা কিনে নেয়। আসলে তুলিকার বাবা তাকে হাত খরচ হিসেবে মাত্র কুড়ি হাজার টাকাই দিত, কারণ তুলিকার বাবা ছিল খুবই গরিব, তাই মেয়েকে বেশি বেশি হাত খরচ দেওয়ার মতো তার সামর্থ্য ছিল না। কিন্তু তবুও তুলিকা তার বাবা মায়ের কাছে কখনোই বেশি বেশি টাকার জন্য আবদার করে না, কারণ তুলিকা ছিল ভীষণই বুঝদার এবং ভালো মেয়ে। তাই তুলিকাকে তার বাবা মা দুজনেই খুবই ভালোবাসে। এই তুলিকা, তুইও আমাদের সঙ্গে চলে আয়, মোমো খাবি। তুই তো কখনো মোমো খাসনি, তাই মোমোর কেমন টেস্ট হয় তুই তো জানিস না। আয় আয়, আমাদের কাছে আয়, আজকে পূজা আমাদের সবাইকে ট্রিট দিচ্ছে। এই তোরা একদম ওকে ডাকবি না। ওই গরিব ভিখারি মেয়েটাকে আমি কেন ট্রিট দিতে যাব? আমি তো শুধুমাত্র বড় লোকেদের সঙ্গেই মিশি, কারণ এটা আমার বাবা আমাকে বলেছে। আর তুলিকা তো গরিব, তাই তুলিকাকে আমি ট্রিট দেব না।
এমন কথা শুনে তুলিকার খুবই খারাপ লাগে। তাই তুলিকা বলে, না রে, আমি মোমো খাবো না, তোরা খা। আসলে আমার হাতে এখন সময় নেই, স্কুল ছুটির পর আমাকে তাড়াতাড়ি বাড়ি ফিরতে হয়, তাই আমি তোদের সঙ্গে বেশিক্ষণ থাকতে পারবো না। এই বলে তুলিকা সেখান থেকে ফিরে যায়। আসলে প্রত্যেকদিন তুলিকাকে তার বন্ধু বান্ধবরা অনেক অনেক অপমান করে। আর সেদিন যখন তুলিকা বাড়িতে ফেরে এবং তার মায়ের হাতে লঙ্কা গুঁড়োর প্যাকেট ধরিয়ে দেয়, তখন তার মা খুশি হয়ে বলে, এ কি রে মা, তোকে তো তোর বাবা কুড়ি টাকাটা হাত খরচের জন্য দিয়েছিল, আর তুই সেই টাকা দিয়ে লঙ্কার গুঁড়ার প্যাকেট কিনে নিয়ে চলে এসেছিস যাতে তুই আমাকে সাহায্য করতে পারিস, তাই তো? কিন্তু শুধু শুধু লঙ্কার গুঁড়ো কেনার কি দরকার ছিল? তুই তো এই টাকাটা দিয়ে কিছু খেতে পারতিস। মা, আমি যদি শুধু শুধু এই টাকাটা নষ্ট করতাম তাহলে আমার খুব খারাপ লাগতো, আর বাবার কাছে তো সবসময় বেশি টাকা থাকে না, সেই জন্য আমি ভেবেছি আমি বেকার বেকার টাকা নষ্ট করব না। আমার কাছে যখন টাকা থাকবে আমি তোমার জন্য দরকারি কিছু জিনিস কিনে নিয়ে আসবো। তুলিকার কথা শুনে তার বাবা তন্ময়বাবু বলে,
মা তুলিকা, তোকে অত চিন্তা করতে হবে না, আমি তোকে হাত খরচের জন্য তো টাকা দিই, আর ওই টাকাটা তুই যদি খরচা করতে না চাস তাহলে তুই একটা বাক্সের মধ্যে টাকাগুলোকে জমিয়ে রাখবি, তাহলে দেখবি তুই বড় হওয়ার সাথে সাথে টাকাগুলো অনেক বেড়ে যাবে, আর তখন তোর বিয়ের জন্য কোনো চিন্তা করতে হবে না।
হ্যাঁ বাবা, তুমি একদম ঠিক বলেছ, আমি তাহলে একটা বাক্সের মধ্যে টাকাগুলো জমিয়ে রেখে দেব। এভাবেই তুলিকা সেদিন থেকে তার বাবা তাকে যা হাত খরচ হিসেবে টাকা দেয় সমস্ত টাকা সে একটা বাক্সের মধ্যে জমাতে শুরু করে, আর সেই হাত খরচের টাকা তুলিকা কখনো খরচ করে না। এভাবেই সময় কাটতে থাকে, আর বড় হওয়ার সঙ্গে সঙ্গে পূজার হাত খরচের পরিমাণ বহু গুণে বেড়ে যায়। বাবা, তুমি আমাকে হাত খরচের টাকা হিসেবে মাত্র তিরিশ হাজার টাকা দিয়েছো। এই তিরিশ হাজার টাকা তো মাত্র কয়েকদিনেই শেষ হয়ে যাবে। আর তুমি তো জানো আমি আমার বন্ধু বান্ধবকে কতটা ভালোবাসি, তাই আমি সবসময় ওদের জন্য পার্টির আয়োজন করতে চাই। তুমি আমাকে তিরিশ নয় পঞ্চাশ হাজার টাকা দাও প্লিজ বাবা, তুমি কিন্তু না বলবে না।
আচ্ছা ঠিক আছে, এই নে পঞ্চাশ হাজার টাকা, এবার তুই খুশি তো?
বাবার মুখে এমন কথা শুনে পূজা খুবই খুশি হয়, আর সে পঞ্চাশ হাজার টাকা নিয়ে তখনই তার ঘরে চলে যায়। ইয়ে কি মজা, এবার তো আমি আমার বন্ধুদের সঙ্গে অনেক দূরে দূরে ঘুরতে যেতে পারবো। টাকা ছিল না বলে ঘুরতে যাওয়ার প্ল্যানটা ক্যান্সেল হয়ে গিয়েছিল, কিন্তু আমার কাছে এখন পঞ্চাশ হাজার টাকা আছে। কিছু টাকা দিয়ে শপিং করব আর বাকি কিছু টাকা দিয়ে ঘুরতে যাব। এই ভেবে পূজা কলেজে গিয়ে তার বন্ধু বান্ধবদের সঙ্গে আনন্দ করতে শুরু করে, আর সেই সময় সেখানে তুলিকাও উপস্থিত থাকে। এই তুলিকা, তুই কি আমাদের সঙ্গে ঘুরতে যাবি? আসলে আমরা সবাই মিলে পাহাড়ে ঘুরতে যাওয়ার প্ল্যান করছি। তুই যদি ঘুরতে যেতে চাস তাহলে কিন্তু আমাদের সঙ্গে যেতে পারিস, তুই তো আমাদেরই বন্ধু, তাই না? এই টিনা, তুই আবার ওই গরিব ভিখারিটাকে কেন জড়াচ্ছিস বলতো? আমি কি তোকে বলেছি ওকে ঘুরতে যাওয়ার কথা বলতে? ওকে একদম কোনোভাবেই জানাস না। আর শোন, আমার বাবাকে কিন্তু কোনোভাবেই জানাবি না। আমি আমার বাবার কাছ থেকে আরো পঞ্চাশ হাজার টাকা চেয়ে নিয়ে এসেছি, আর বাবার মানি ব্যাগ থেকে আরো কয়েক হাজার টাকা চুরি করেছি, যাতে তোদের সবার খরচা বহন করতে পারি। আর এত কষ্ট করে টাকা জোগাড় করার পর আমি কিছুতেই এই গরিব ভিখারির পেছনে সেই টাকা খরচ করতে চাই না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে। এই পূজার সামনে তো দেখতে পাচ্ছি কিছু বলাই যাবে না, কারণ আমি যদি পূজাকে রাগিয়ে দিই তাহলে পূজা আর আমাকে ঘুরতে নিয়ে যাবে না, আর আমার পাহাড়ে ঘোরা হবে না। টিনা, তুই যে আমাকে ঘুরতে যাওয়ার কথা বলেছিস সেটাই অনেক, কিন্তু আমি যেতে পারবো না। আর পূজা তো ঠিকই বলেছে, আমার কাছে অত টাকা নেই, আর আমার বাবাও অত বড় লোক নয় যে আমার বাবা তোদের মতো আমার হাতে পঞ্চাশ হাজার টাকা ধরিয়ে দেবে। আমাদের মতো গরিব মানুষের কাছে পঞ্চাশ হাজার টাকা থাকাটা অনেক বড় ব্যাপার। এই টিনা, চল তো এখান থেকে। শুধু শুধু দাঁড়িয়ে এই গরিব ভিখারিটার লেকচার শোনার মতো সময় নেই। আমাকে এখন অনেক কিছু প্ল্যান করতে হবে, আবার শপিংও তো করতে হবে। চল, এখানে দাঁড়িয়ে সময় নষ্ট না করে আমরা শপিং এ চলে যাই। আজকে কলেজে এসেছি ঠিকই, কিন্তু আমার ক্লাস করতে একদম ইচ্ছা করছে না। এই বলে পূজা তার বান্ধবী টিনাকে নিয়ে শপিং এ চলে যায়, আর অন্যদিকে তুলিকা তার কলেজের ক্লাস করতে ব্যস্ত হয়ে পড়ে। এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে, আর দিনের পর দিন পূজা তার বাবার কাছ থেকে অনেক অনেক হাত খরচা পেয়ে যায়, যার ফলে সময়ের সঙ্গে সঙ্গে পূজা একেবারে বিগড়ে যায়। এই পূজা, তুই এত হাত খরচের টাকা নিয়ে কি করিস বলতো? তোর এত কিসের হাত খরচের টাকার প্রয়োজন পড়ে? তুই তো তোর বাবার কাছ থেকে সবসময় হাজার হাজার টাকা হাত খরচের জন্য চেয়ে নিস, কিন্তু একবার গরিব বাড়িতে গিয়ে জিজ্ঞাসা করে দেখে আয় তো, তারা তাদের ছেলে মেয়েদেরকে এত এত টাকা হাত খরচ দেয় কিনা। মা, তুমি চুপ করো তো, আমি তোমার সঙ্গে একটু পরে কথা বলবো। আসলে আমি এখন একটা ইম্পর্টেন্ট কাজ করছি, তুমি যাও এখান থেকে, যাও যাও। হ্যাঁ, এই ফোনে সবসময় ব্যস্ত থাকবি, ল্যাপটপে ব্যস্ত থাকবি, এছাড়া তোর আর কি কাজ শুনি? তুই যে এত ইম্পর্টেন্ট কাজ করিস সেটা আমি সত্যিই জানতাম না, কিন্তু ইম্পর্টেন্ট কাজটা কি সেটাও তো আমাকে দেখতে হবে, তাহলেই তো আমি বুঝতে পারবো যে আমার মেয়েটা একটা ভালো কাজ করছে। এই বলে পল্লবী দেবী পূজার হাতে থাকা ফোনটা নিয়ে নেয়, আর তখন দেখে যে পূজা ভিডিও গেম খেলতে ব্যস্ত ছিল, যার ফলে পল্লবী দেবী ভীষণ রেগে যায়। কিন্তু তখনই পূজা তার মায়ের হাত থেকে ফোনটা কেড়ে নেয় আর আবার গেম খেলতে শুরু করে দেয়। আর পূজা সেই ভিডিও গেমের পেছনে প্রত্যেক দিন অনেক অনেক টাকা ব্যয় করে, কিন্তু পূজা যতবারই গেমের পেছনে টাকা লাগায় ততবারই সে হেরে যায়। কিন্তু মাঝে মধ্যে পূজা সেই ভিডিও গেম খেলে টাকা ইনকাম করতে পারে, আর যার ফলে পূজা অনেক বেশি লোভে পড়ে যায়। আর এভাবেই দেখতে দেখতে সময় কাটে। অন্যদিকে তুলিকা এখন তার বাবার কাছ থেকে মাত্র একশো টাকা করে হাত খরচ পায়, আর সে এখনো পর্যন্ত সেই একশো টাকা তার বাক্সের মধ্যে জমাতে থাকে। এভাবেই দেখতে দেখতে তুলিকা সেই টাকার বাক্স একেবারে ভর্তি হয়ে যায়। আর তুলিকা মনে মনে ভাবে, আমার কাছে তো পুরো বাক্স ভর্তি টাকা হয়ে গেছে, আর কিছুদিন জমালেই মনে হচ্ছে লক্ষ টাকা জমে যাবে, আর তখন আমি এই টাকা আমার বাবার হাতে তুলে দেব, কারণ বাবা আমাকে অনেক কষ্ট করে মানুষ করেছে, আর আমি যদি বাবাকে সাহায্য না করি তাহলে কেই বা করবে। এমনই ভাবনা চিন্তা করে তুলিকা খুবই খুশি হয়। আর অন্যদিকে পূজা এখনো পর্যন্ত তার ভিডিও গেমের পেছনে হাজার হাজার টাকা খরচ করতে থাকে। আর একদিন যখন পূজার কাছে কোনো টাকা থাকে না, তখন পূজা তার বাবার কাছে গিয়ে বলে, বাবা, আমার হাত খরচের জন্য তুমি তো কয়েকদিন হলো টাকা দাওনি, তাই আমার এখন কিছু টাকা লাগবে, তুমি আমাকে টাকা দাও।
মা পূজা, তোকে তো আমি কিছুদিন আগেই টাকা দিলাম, আবারও তোর হাত খরচের জন্য টাকা লাগবে এখন? আচ্ছা ঠিক আছে, বল তোর কত টাকা লাগবে, তাহলে আমি এখনই দিচ্ছি।
পলাশবাবুর কথা শেষ হতে না হতেই সেখানে পল্লবী দেবী চলে আসে। এই যে, তুমি যে তোমার মেয়েকে এত টাকা দিয়ে মাথায় তুলে রেখেছো, তুমি কি জানো তোমার মেয়েটা টাকাগুলো নিয়ে কি করে? তুমি যে হাজার হাজার টাকা ওকে হাত খরচ দাও, সেই টাকাগুলো নিয়ে তোমার মেয়ে গেম খেলে। এটা জানার পরও কি তুমি তোমার মেয়েকে টাকা দেবে?
আরে তুমি শুধু শুধুই আমার মেয়েটাকে নিয়ে চিন্তা করছো, ওকে নিয়ে চিন্তা করো না, আমি জানি ও হয়তো তোমাকে বোকা বানিয়েছে। আচ্ছা তোর এক লাখ টাকা প্রয়োজন বলছিলি তো, তাই না? এই নে ধর, আমার কার্ডটা রাখ, তুলে নিস কেমন?
এই বলে পলাশবাবু তার মেয়েকে এটিএম কার্ড এবং ক্রেডিট কার্ড দিয়ে দেয়, যার ফলে পূজা নিজের ইচ্ছা মতো টাকা তুলে আবার গেম খেলতে শুরু করে দেয়। কিন্তু আবার পূজা গেম খেলার ফলে হাজার হাজার টাকা হেরে যায়। এভাবেই পূজার হাত খরচের টাকা মাত্র দু একদিনের মধ্যেই শেষ হয়ে যায়। আর দু একদিন ছাড়াই পূজা তার বাবার কাছে টাকা চাইতে থাকে। আর একদিন যখন পূজার কাছে টাকা থাকে না, তখন পূজা কলেজের কিছু দুষ্টু বদমাইশ ছেলেদের কাছ থেকে টাকা ধার চায়। প্লিজ তোমরা কি আমাকে একটু সাহায্য করবে? আসলে আমার কয়েক হাজার টাকার দরকার, আমি দুদিন পরেই তোমাদেরকে ফেরত দিয়ে দেব। আমি বাবার কাছ থেকে কালকেই কুড়ি হাজার টাকা নিয়েছি, তাই আজকে আর বাবার কাছ থেকে আমি কিছুতেই টাকা চাইতে পারবো না।
আচ্ছা তুমি আমাদেরকে টাকা ফেরত দেবে আমরা কিভাবে বিশ্বাস করবো? তোমাকে আমরা কিন্তু খুব ভালো করেই চিনি, আর আমি এটাও জানি তুমি অনেক ধনী পরিবারের একমাত্র মেয়ে। আচ্ছা ঠিক আছে, আমার টাকা তো আমি দিতে পারি, আর যদি টাকা ফেরত না পাই তাহলে কিন্তু অনেক বড় বিপদ হয়ে যাবে বলে দিলাম।
আরে হ্যাঁ ঠিক আছে, আমি তোমাদের সব টাকা ফেরত দিয়ে দেবো, তাও আবার দুই তিন দিনের মধ্যেই। এভাবেই পূজা রাজুর কাছ থেকে টাকা ধার নিয়ে আবার গেম খেলতে ব্যস্ত হয়ে পড়ে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, সেদিনও পূজা গেম খেলতে গিয়ে টাকাগুলো নষ্ট করে। আর এভাবেই দেখতে দেখতে দুই দিন কাটে। আর একদিন রাজু পূজাকে কলেজে সবার সামনে অপমান করে, কারণ এখনো পর্যন্ত পূজা রাজুকে তার ধার নেওয়া টাকা শোধ করতে পারে না। কিন্তু তুলিকা যখন দেখে যে রাজু খুব বাজেভাবে পূজাকে অপমান করছে, তখন তুলিকা সেটা কিছুতেই সহ্য করতে পারে না। রাজু, তুই একটা মেয়েকে এভাবে অপমান করতে পারিস না, ঠিক আছে? কারণ যতই যাই হোক আমরা কিন্তু তোর বোনের মতো। আর তুই টাকার চিন্তা করিস না, আমি তোকে টাকা নিয়ে এসে দিচ্ছি।
এই ভিখারি, তুই তো একেবারেই চুপ কর। আমি জানি তোর বাবা তো একেবারেই ভিখারি, তোর কাছে একটা টাকাও নেই, তাই তুই দয়া করে আমাদের সামনে থেকে চলে যা। এই পূজা, একে চলে যেতে বল, তা নাহলে কিন্তু আমি অনেক রেগে যাবো।
এই তুই এখান থেকে যা তো, আমাদের মাঝখানে একদম কথা বলতে আসবি না, আমাদের ব্যাপার আমরা বুঝে নেব। আর রাজু প্লিজ, তুমি আমাকে আর কিছুদিন সময় দাও, আমি তোমার টাকা ফেরত দিয়ে দেব। আমি আমার বাবার কাছ থেকে টাকা চেয়ে তোমাকে দিয়ে দেব।
না না, আমি আর কোনো রকম ভাবে সময় দিতে পারবো না। তুমি আমাকে বলেছিলে দুই দিনের মধ্যে আমাকে টাকাগুলো ফেরত দিয়ে দেবে, তাই আমাকে আমার টাকা রিটার্ন করো, তা না হলে তোমার ওই আইফোন, গাড়ি সবকিছু আমি রেখে দেবো আমার নিজের কাছে, বুঝেছো?
এই শুনে পূজা খুবই ভয় পেয়ে যায়। আর এমন সময় তুলিকা তার বাড়িতে যায় এবং তার জমানো টাকা থেকে কয়েক হাজার টাকা নিয়ে এসে রাজুকে দিয়ে দেয়, যার ফলে রাজু পূজার ফোন এবং গাড়ির চাবি তাকে ফেরত দিয়ে দেয়।
আমি তো ভেবেছিলাম এই জমানো টাকাগুলো আমি আমার বাবাকে দেব, যাতে বাবা আমার বিয়েতে কাজে লাগাতে পারে। কিন্তু আজকে আমি আমার জমানো টাকাগুলো আমার বন্ধুকে দিয়ে এভাবে সাহায্য করতে পারবো আমি কখনোই ভাবিনি। আসলে জানিস তো পূজা, ছোটবেলা থেকে আমি কখনো আজে বাজে কাজে ফালতু টাকা খরচ করিনি। আমার বাবা আমাকে দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা যাই হাত খরচ দিত, সমস্ত টাকা আমি ছোটবেলা থেকে জমিয়ে এসেছি। আর এখন আমার কাছে বেশ অনেক টাকাই জমে গেছে। আশা করছি বাকি টাকা বাবাকে দিলে বাবা খুব খুশি হবে। তুলিকা, আমি তোকে অনেক ভুল ভেবেছিলাম। ছোটবেলা থেকে আমি তোকে গরিব ভিখারি বলে অপমান করেছি, কিন্তু দেখ আজকে টাকার জন্য আমাকে তোর কাছে হাত পাততে হলো। আজকে তোর জন্য আমার মান সম্মান বেঁচে গেল। তুই আমাকে ক্ষমা করে দে তুলিকা। এভাবেই পূজা তুলিকার কাছে ক্ষমা চেয়ে নেয়। আর সেদিনের পর থেকে পূজা এবং তুলিকা একে অপরের ভালো বন্ধু হয়ে ওঠে। রমলা দেবী তার স্বামী স্বপনবাবু এবং তিন ছেলে অজয়, সুজয় ও কমলের সঙ্গে একই ঘরে বসবাস করে। তারা খুবই গরিব হওয়ায় তাদের কাছে আলাদা আলাদা ঘরের ব্যবস্থা করা সম্ভব ছিল না। তার তিন ছেলে একটি কারখানায় দিনমজুরের কাজ করে, তাই তারা যা ইনকাম করে তাই দিয়েই তাদের সংসার চালাতে এবং একটা ঘরের ভাড়া দিতে দিতেই সব টাকা শেষ হয়ে যায়। রমলা দেবী একা সংসারের কাজ করতে না পারায় সে তার বড় দুই ছেলে অজয় এবং সুজয়ের বিয়ে শিবানী ও প্রিয়াঙ্কার সঙ্গে দিয়ে দেয়।
বৌমা, আমি আশা করব তোমরা দুজনে এই এক ঘরে মানিয়ে গুছিয়ে সংসার করতে পারবে। আমি জানি তোমাদের এক ঘরে থাকতে খুব সমস্যা হবে, তোমাদের সবে নতুন নতুন বিয়ে হয়েছে, তাই প্রথম প্রথম একটু অসুবিধা হলেও পরে সব ঠিক হয়ে যাবে।
মা, আপনি একদম চিন্তা করবেন না, আমি আর আমার যা সবকিছু মানিয়ে নেব। আপনি শুধু আপনার আশীর্বাদের হাত আমাদের দুজনের মাথার উপরে রাখবেন, তাহলেই হবে। দিদি ঠিকই বলেছে, এই একই ঘরে থাকতে আমার কোনো অসুবিধা নেই। এইভাবে রমলা দেবীর দুই বৌমা মিলে মানিয়ে গুছিয়ে সংসার করতে শুরু করে। তারা তাদের শাশুড়ি মাকে কোনো কাজ করতে দেয় না। সকাল হতে না হতেই উনুনে রান্নাবান্না করা, ঘর মোছা, জামা কাপড় কাচা, বাসন মাজা সমস্ত কাজই করে নেয়। দুই বৌমা মিলে প্রত্যেকদিন সকলের জন্য পুকুর থেকে জলও তুলে নিয়ে আসে।
আমার সকলকে কিছু কথা বলার আছে, বিশেষ করে মা তোমাকে বলছি। তুমি তো দায়িত্ব নিয়ে দুই দাদার বিয়ে দিয়েছো, এবার আমার মনে হয় যে আমারও বিয়ে করার সময় এসেছে, আর আমি বিয়ে করার জন্য মেয়েও খুঁজে রেখেছি।
তুই কি বলছিস বাবা? তোকে এত কষ্ট করে আমি মানুষ করেছি, তোকে তোর দুই দাদার থেকে বেশি ভালো করে পড়াশোনা শিখিয়েছি যাতে তুই চাকরি বাকরি করে আমাদের সংসারকে দেখতে পারিস, আর তুই বলছিস যে এখন বিয়ে করবি? এই এক ঘরে আমরা থাকতে পারি না, আর তুই যদি এখন বিয়ে করে বউকে বাড়িতে নিয়ে আসিস, সে কি আমাদের সঙ্গে মানিয়ে নিয়ে থাকবে?
তুমি চিন্তা করো না মা, শিলা বড়লোক বাড়ির মেয়ে হলেও আমাদের এই এক ঘরে দুই বৌদির সাথে মানিয়ে নিয়ে সংসার করবে। আমার ওর ওপর সম্পূর্ণ বিশ্বাস আছে।
রমলা দেবী তার ছোট ছেলের মুখের উপর কোনো কথা বলে না। তার দুই বৌমা ছোট দেওরের বিয়ের কথা শুনে ভীষণ পরিমাণে খুশি হয়।
এইভাবেই কিছুদিন কাটে। তারা সকলে মিলে কমল এবং শিলার ধুমধাম করে বিয়ে দিয়ে দেয়। শিলা বড়লোক বাড়ির মেয়ে হলেও সে তার স্বামীর সঙ্গে গরিব ঘরে এসে ওঠে।
এ কি কমল, আমরা আটজনে মিলেই একটা ঘরে কি করে থাকবো? এভাবে সংসার করা সম্ভব নাকি? তুমি তো বিয়ের আগে একবারও আমাকে বলনি যে আমাকে বিয়ের পর আমার দুই যা, শ্বশুর শাশুড়ি সবার সঙ্গে একই ঘরে থাকতে হবে।
সে কি, আমি তো তোমাকে বিয়ের আগেই বলেছিলাম শিলা, যে তোমাকে আমার পরিবারের সকলের সাথে একসাথে মানিয়ে গুছিয়ে থাকতে হবে।
একসাথে থাকা আর এক ঘরে সকলে মিলে থাকা কিন্তু সম্পূর্ণ আলাদা। আচ্ছা যাই হোক, আমার কিন্তু ভীষণ গরম লাগছে, তুমি এক্ষুনি এসিটা চালিয়ে দাও। কি গরম এই ঘরে, আপনারা কি করে থাকেন বলুন তো?
এই কথা শুনে শিবানী ও প্রিয়াঙ্কা তার ছোট যাকে বুঝিয়ে বলার চেষ্টা করে। প্রিয়াঙ্কা, তুমি তো বড়লোক ঘরের মেয়ে, তাই তোমার গরম লাগলেই তুমি এসি চালিয়ে নিতে, কিন্তু আমাদের ঘরে তো এসি নেই। আমাদের যখন গরম লাগে তখন আমরা হাত পাকা দিয়ে হাওয়া করি।
তুমি ভারী বেনারসি শাড়িটা ছেড়ে নাও আর একটু আরাম করে নাও, তাহলে দেখবে গরমটা কমে যাবে।
শিলা সারা ঘরের দিকে তাকিয়ে তাকিয়ে দেখতে থাকে। ঠিক সেই সময় একটি বাচ্চা ভীষণ জোরে জোরে কেঁদে ওঠে। শিলা ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়।
এই কমল, আমার কি কান কথা বলছে নাকি? একটা বাচ্চার কান্নার আওয়াজ পেলাম, কান্নার আওয়াজটা কোথা থেকে আসছে এরকম ভাবে বলো তো?
ওই যে দেখো, দেওয়াল ধারে একটা দোলনা বানানো আছে, আর সেখানে শিবানী বৌদির পাঁচ মাসের বাচ্চা শুয়ে আছে, ওই কান্নাকাটি করছে। বৌদি তাড়াতাড়ি ডুবুকে আমার কোলে দাও তো, আমি ওকে কোলে করে ঘোরাই, তাহলে দেখবো ওর কান্না বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ কমল, তুমি দাঁড়াও, আমি এক্ষুনি ওকে এনে তোমার কোলে দিয়ে দিচ্ছি। এই বলে শিবানী তার পাঁচ মাসের ছোট বাচ্চাকে দোলনা থেকে নামিয়ে নেয় এবং কমলের কোলে দিয়ে দেয়।
ওলে বাবালে, ছোট্ট সোনা কাঁদতে নেই। এই দেখো কাকু তোমায় এখন ঘুরিয়ে ঘুরিয়ে ঘুম পাড়াবে। আর ওই দেখো আমি বাড়িতে ঠিক তোমার মতো একটা কিউট কাকিমা নিয়ে এসেছি। যাবে কাকিমার কোলে যাবে? কাকিমা তোমাকে অনেক আদর করবে।
না না, আমার কোলে দিও না, আমি বাবা ছোট বাচ্চাদের কোলে নিতে পারি না, পড়ে টরে যাবে, আমার খুব ভয় করে।
শিলা সেই একই ঘরের মধ্যেই কোনো রকমে ঘরের একটা কোনায় গিয়ে নিজের শাড়ি জামা কাপড় পাল্টে নেয়। শিলা বিয়ের পরের দিন উনুনের মধ্যে কষ্ট করে তার শ্বশুরবাড়ির লোকেদের জন্য রান্না করে এবং তার দুই যা তাকে সাহায্য করে। সে নিজের বড়লোক বাবার বাড়িতে ইচ্ছা হলে অনলাইনে খাবার অর্ডার করে খেত, কিন্তু বিয়ের পর প্রচুর কষ্ট হলেও সে কোনো মতে উনুনে রান্না করে। বা ছোট বৌমা, তুমি তো খুব সুন্দর রান্না করেছো। আমরা ভেবেছিলাম তুমি হয়তো ঘরের কোনো কাজবাজই করতে জানো না, কিন্তু তুমি যে এত ভালো রান্না করতে পারো আমরা তো তা বুঝতেই পারিনি।
এই নাও বৌমা, তুমি এত সুন্দর রান্না করে খাওয়ালে আর আমি তোমাকে উপহার দেবো না, সেটা হতে পারে না।
এই বলে শিলার শ্বশুর মশাই এবং শাশুড়ি মা তার হাতে একশো এক টাকা দেয় এবং রূপার তৈরি নুপুর উপহার হিসেবে দিয়ে দেয়। শিলা ভীষণ পরিমাণে খুশি হয়। ভালোই, এখন ছোট বৌমা খুব প্রিয় হয়ে গেল বলুন। আমার আর প্রিয়াঙ্কার বিয়ের পর যখন আমরা প্রথম রান্না করেছিলাম তখন আমাদের মাত্র একুশ টাকাই দিয়েছিলেন,
আর এখন শিলাকে একশো এক টাকা আবার রূপার নুপুর উপহার দিলেন, আর আমরা দুই বউ বাদ পড়ে গেলাম।
দুই বৌমার মুখে এমন কথা শুনে তাদের শ্বশুর শাশুড়ি হেসে ওঠে এবং শ্বশুর মশাই নিজের পকেট থেকে তার বাকি দুই বৌমার জন্য রূপার তৈরি নুপুর বার করে তাদেরকে উপহার হিসেবে দেয়। এইভাবেই তিন বৌমা ভীষণ খুশি হয়। দেখতে দেখতে সারাদিনটা এভাবেই কেটে গেলে রাত নেমে আসে এবং সকলে মিলে এক ঘরে ঘুমিয়ে পড়ে। একেই শিলা মেঝেতে ঘুমাতে পারে না, তার উপর মেঝেতে ঘুমিয়ে তার সবেমাত্র চোখ লেগে আসে। ঠিক সেই সময় অনেকগুলো মশার আওয়াজে তার ঘুম ভেঙে যায়।
এই কমল, তোমাদের এই ঘরে কি মশা গো? আমি তো কিছুতেই ঘুমাতে পারছি না। কি জ্বালাতনে পড়লাম কি জানি। নতুন বিয়ে হয়েছে, তারপর এক ঘরে সবার সাথে থাকছি, আর এখন রাতের বেলা ঘুমাবো তখনও মশা কামড়াচ্ছে।
আরে শিলা, মাত্র কটা মশাই তো তোমাকে কামড়েছে, তুমি এমন করছো যেন হাজারখানা ছুঁচো ইঁদুর তোমাকে কামড়েছে। বেশি না বকে মশা মারা আর ঘুমিয়ে পড়ো, আর আমাকে বিরক্ত করো না। কালকে সকাল সকাল উঠে অফিসে যেতে হবে।
এই বলে কমল আবার পাশ ফিরে শুয়ে পড়ে এবং শিলা একা একাই মশা মারতে শুরু করে। সে মশা মারছে এমন সময় তার হাত প্রিয়াঙ্কার মাথার উপর গিয়ে পড়ে। এর ফলে প্রিয়াঙ্কার মাথায় জোরে থাপ্পড় লাগে।
ওরে বাবারে, এই মাঝরাতে আমাকে কে থাপ্পড় মারছে? এই শিলা, তুমি কি ঘুমাওনি? আমাকে থাপ্পড় মারছো কেন? সারাদিন কাজ করে করে রাত্রিবেলা একটু ঘুমাই, তার উপর আমাকে নতুন বৌমা থাপ্পড় মারলো। আমি তোমাকে ইচ্ছা করে থাপ্পড় মারিনি দিদি, মশা মারতে গিয়ে তোমার মাথায় লেগে গেছে। সরি, তুমি ঘুমিয়ে পড়ো।
শিলা এভাবেই মশা মেরে আবার ঘুমিয়ে পড়ে। কিছুক্ষণ পরেই শিবানীর পাঁচ মাসের বাচ্চা জোরে জোরে কেঁদে ওঠে এবং শিলার ঘুম আবার ভেঙে যায়। কিন্তু তার তো কিছু করার থাকে না, তাই সে কানে একটা বালিশ চাপা দিয়ে ঘুমিয়ে পড়ে। এভাবেই ভোর হতে না হতেই তাদের শাশুড়ি মা ঘরের আলো জ্বালিয়ে দেয়। এর ফলে সকলেরই ঘুম ভেঙে যায়। সবাই উঠে পড়ো, অনেক হয়েছে, আর ঘুমাতে হবে না। আর বৌমা, তোমরা তিনজনই কলপাড়ে লাইন দিতে চলে যাও। গরম পড়েছে, সকাল হতে না হতেই লাইন পড়ে যাবে। দেরি হলে আমরা আর খাওয়ার জলও পাবো না। যাও, তাড়াতাড়ি যাও।
আমি সারা রাত একটুও ঘুমাতে পারিনি মা, আমি আর জল আনতে যেতে পারবো না, আমাকে একটু ঘুমাতে দিন।
শাশুড়ি বৌমা তার ছোট বৌমার কোনো কথা শুনতে চায় না। সে তার ছোট বৌমাকে সব রকম পরিস্থিতির সঙ্গে মানিয়ে নেওয়ার জন্য তার তিন বৌমাকে একসঙ্গে জল আনতে পাঠিয়ে দেয়। তিন বৌমা কলতলায় গিয়ে লাইন দিয়ে বাড়ির সকলের জন্য জল তুলে নিয়ে আসে। শিলার কষ্ট হলেও সে মুখ বুজে সব সহ্য করে। এভাবে ধীরে ধীরে শিলা এক ঘরে সকলের সঙ্গে মানিয়ে গুছিয়ে থাকতে শুরু করে।
একদিন তাদের শাশুড়ি মা তিন বৌমাকে একসঙ্গে তার কাছে ডাকে। তোমরা তিনজনে মানিয়ে গুছিয়ে সংসার করছো, এই দেখে আমি ভীষণ খুশি। আর শিলা, তোমার এখন কোনো অসুবিধা হচ্ছে না তো? আমি চাই তুমি আর কমল এবার আমাকে নাতি নাতনির কান্নার আওয়াজ শোনাও।
না, আমার কোনো অসুবিধা হচ্ছে না ঠিকই, কিন্তু মা, এই একই ঘরে থেকে আমি কি করে আপনাদেরকে নাতি নাতনির আওয়াজ শোনাবো? আমি তো আমার বরের সাথে একান্ত কোনো সময় কাটাতেই পারি না।
চুপ করো শিলা, মায়ের সামনে এই সমস্ত কথা কেন বলছো? আর তাছাড়া এখানে বাড়ির সকলেই উপস্থিত আছে, আমার ভীষণ লজ্জা করছে।
এতে লজ্জার কি আছে আমি তো বুঝতে পারছি না। বিয়ের পরের দিন থেকে এক ঘরেই আমি সকলের সাথে মানিয়ে আছি। তোমার সাথে আমি কি একা আলাদা করে কোনো সময় কাটিয়েছি যে আমি সন্তানের জন্ম দেব? রাত্রিবেলা সকলের সাথে আমি ঘুমাই, তার উপর বাচ্চাটা কাঁদে বলে অর্ধেক দিন আমার ঘুমই হয় না। এই এত লোকের মাঝখানে শিবানী বৌদি কি করে যে বাচ্চাটা জন্ম দিল আমি তো বুঝতেই পারি না সেটা।
কিছু করার নেই শিলা, তোমাকে মানিয়ে গুছিয়ে নিয়ে তো সন্তান জন্ম দিতেই হবে, কারণ আমাদের তো অবস্থার আর কোনো পরিবর্তন হবে না। এভাবে সারা জীবন এক ঘরেই কাটিয়ে দিতে হবে। এই কথা শুনে সকলের ভীষণ খারাপ লাগে। বিশেষ করে কমল নিজের বউয়ের কষ্টটা ভালো করেই বুঝতে পারে।
হ্যাঁ ঠিকই, আমার বউ তো কোনো খারাপ কথা বলছে না। আমি স্বামী হিসেবে বউয়ের প্রতি কোনো কর্তব্যই তো পালন করতে পারিনি, কিন্তু আর না, আমরা তিন ভাই মিলে এখন দিন রাত পরিশ্রম করব এবং আমাদের নিজেদের স্ত্রী এবং মা বাবার সমস্ত দায়িত্ব পালন করব।
এই বলে তিন ভাই মিলে আরো দ্বিগুণ পরিশ্রম করা শুরু করে। সকাল হতে না হতেই তারা কাজে বেরিয়ে পড়ে এবং অনেক রাত করে কাজ থেকে বাড়ি ফিরে আসে। এভাবেই প্রায় অনেক মাস কাটে। অন্যদিকে তিন বউ মিলে সংসারের সমস্ত দায়িত্ব পালন করে এবং এক ঘরে তারা রান্না থেকে শুরু করে বাকি সমস্ত কাজ নিজেদের মধ্যে ভাগাভাগি করে নেয়। কখনো শিলা রান্না করলে শিবানী ও প্রিয়াঙ্কা জামাকাপড় কাচে এবং বাসন মাজে। আবার শিলা বাসন মাজলে বাকি দুই বৌমা রান্নাবান্নার কাজ করে। একদিন,
মা, বৌদি, তোমরা তাড়াতাড়ি সবকিছু গুছিয়ে নাও। এই ঘরে যত জিনিসপত্র আছে সব প্যাক করে নাও। আমরা তিন ভাই তোমাদেরকে এক জায়গায় ঘুরতে নিয়ে যাব।
তোরা যে কি বলিস আমি তো কিছুই বুঝতে পারি না। এই বুড়ো বয়সে এত জামা কাপড় গুছিয়ে আমরা কোথায় যাব?
তিন ভাই তাদের কোনো কথা শুনতে চায় না। তারা সকলে মিলে সমস্ত জামাকাপড় এবং জিনিসপত্র গুছিয়ে নেয়। তারা তিন ভাই মিলে তাদের পুরো পরিবারকে নিয়ে একটা নতুন বড় অট্টালিকায় নিয়ে গিয়ে ওঠে। সেই বিশাল অট্টালিকার দর্শন করে তিন বৌমা ভীষণ পরিমাণে অবাক হয়ে যায়।
এ কি কমল, তোমরা এত বড় বাড়িতে আমাদেরকে নিয়ে এসেছো কেন? এই বাড়িটার তো অনেক বেশি ভাড়া হবে। তোমরা কোথা থেকে এত ভাড়া দেবে? আমাদের কোনো দরকার নেই, ওই একটা ছোট ঘরই আমাদের জন্য যথেষ্ট ছিল।
আরে কমলের বউ, তুমি এত চিন্তা করছো কেন? আমরা তিন ভাই এই বিশাল অট্টালিকা ভাড়া নিইনি, আমরা লোন নিয়ে তোমাদের জন্য এই বাড়িটা কিনেছি।
হ্যাঁ শিলা, তোমার বড় ভাসুর ঠিক কথাই বলছে। আমরা তোমাদের জন্য বড় বাড়ি কিনেছি, এখানে আমাদের সবার আলাদা আলাদা ঘরও থাকবে, যাতে তোমরা ভালোভাবে সুখে শান্তিতে থাকতে পারো।
এই কথা শুনে সকলে ভীষণ পরিমাণে খুশি হয়। তারা প্রত্যেকে নিজেদের আলাদা ঘরে শান্তিতে থাকতে শুরু করে। শিলাকেও আর কখনো অসুবিধায় পড়তে হয় না। এইভাবে সকলে মিলে সুখে শান্তিতে দিন কাটাতে থাকে।